সিরিজের প্রথম ওয়ানডেতে লক্ষ্য তাড়ায় দারুণ শুরু করেছিল Bangladesh, তবে হঠাৎ ধস নামে টাইগার ব্যাটিং লাইন আপে। কলম্বোতে লক্ষ্য তাড়ায় উড়ন্ত শুরু পায় শ্রীলঙ্কা, তবে মিডল অর্ডারে ধস নামে। এরপর আর ফিরতে পারেনি লঙ্কানরা। প্রথম ওয়ানডেতে এগিয়ে থেকে হারার পর এবার পিছিয়ে থেকেও ফেরার গল্প লিখল Bangladesh. ষোলো রানে জয় সিরিজের সমতা ফিরিয়েছে টাইগাররা। কলম্বোতে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে সব কটি উইকেট হারিয়ে দুশো আটচল্লিশ রান করেছিল Bangladesh. দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রান করেন ওপেনার পারভেজ হোসেন ইমন। জবাবে খেলতে নেমে আটচল্লিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে দুশো বত্রিশ রানের বেশি করতে পারেনি স্বাগতিকরা। মাঝারি মানে লক্ষ্য তাড়ায় শুরুতেই পাথুম নিশাঙ্কাকে হারিয়েছিল শ্রীলঙ্কা, তবে তিনে নেমে সেই ধাক্কা সামাল দেন কুশল মেন্ডিস। দ্বিতীয় উইকেট জুটিতে নিশান মাধুস্কাকে সঙ্গে নিয়ে পঁয়তাল্লিশ বল উনসত্তর রানে জুটি করেন তিনি। ঝড়ো ব্যাটিংয়ে একত্রিশ বলে ছাপ্পান্ন রান করেন এই টপ অর্ডার ব্যাটার, আর মাধুস্কা করেন পঁচিশ বলে সতেরো রান। তিন উইকেট হারিয়ে দলীয় একশো স্পর্শ করা লঙ্কানরা জয়ের পথেই ছিল, তবে হঠাৎ তাদের ব্যাটিং লাইন আপে ধস নামান বাংলাদেশি স্পিনাররা। ছয় রান করা আসালাঙ্কাকে ফিরিয়ে শুরুটা করেন শামীম হোসেন। তাকামিন্দু মেন্ডিসকে ফেরান তানভীর, আর দুনিত ভেল্লালেগেকে দ্রুত সাজঘরে ফেরান শামীম। একশো বত্রিশ রানে ছয় উইকেট হারানোর পর ভানিন্দু হাসারাঙ্গাকে সঙ্গে নিয়ে প্রতিরোধ করার চেষ্টা করেন জনাইথ লিয়ানাগে, তবে ষোলো বলে তেরো রানে বেশি করতে পারেননি হাসারাঙ্গা, তাকে ফিরিয়েছেন মিরাজ। মহেশ থিকসিনাও বেশিক্ষণ টিকতে পারেননি, তানভীরের বলে রিশাদের হাতে ক্যাচ দিয়েছেন তিনি। এই উইকেট নিয়ে নিজের ওয়ানডে ক্যারিয়ারে প্রথমবারের মতো ফাইফার পেয়েছেন এই স্পিনার। শেষ দিকে লিয়ানাগে একাই লড়াই করেছেন, পঁচাশি বলে করেছেন আটাত্তর রান, তবে তাকে কেউই যোগ্য সঙ্গ দিতে পারেননি। দুষ্মন্তা চামিরা একত্রিশ বলে তেরো রান করেছেন, আর আসিতা ফার্নান্দো অপরাজিত ছিলেন তিন রান করে। Bangladesh এর হয়ে উনচল্লিশ রানে পাঁচ উইকেট পেয়েছেন তানভীর, এছাড়া দুই উইকেট পেয়েছেন তানজিম সাকিব, একটি করে উইকেট পেয়েছেন মুস্তাফিজুর রহমান, মেহেদী মিরাজ ও শামীম হোসেন। এর আগে পঁয়তাল্লিশ ওভার পাঁচ বলে সবকটি উইকেট হারিয়ে দুশো আটচল্লিশ রানের বেশি করতে পারেনি সফরকারীরা। দলের হয়ে সর্বোচ্চ সাতষট্টি রান করেছেন ওপেনার পারভেজ হোসেন ইমন, এছাড়া একান্ন রান করেছেন তাওহিদ হৃদয়।